বাংলাদেশের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আমরা প্রত্যেকেই শোকাহত। বেশ কয়েকদিন আগে আমাদের ভারতবর্ষে হলো একই কাহানি, যেখানে আড়াইশোর বেশি যাত্রী মারা গেছে। আর আমাদের ভারতবর্ষে আহমেদাবাদে পড়েছিল মেডিকেল কলেজের ওপর, আর এটা হয়েছে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান মাইলস্টোন কলেজের ওপর। এক একটা বাচ্চার যে অর্ধ জলা শরীরগুলো দেখছি না, পুরো গায়ের লোম খাড়া দিয়ে যাচ্ছে। মানে এতটা অ্যাকচুয়ালি মানুষ বিশ্বাস করবে কিসের ওপর? বিমান যাত্রা করে যাতায়াতের সুবিধার জন্য, দ্রুত যাওয়ার জন্য, কিন্তু সেই বিমান একের পর এক দুর্ঘটনা আমরা দেখছি গোটা বিশ্বে। যতই উন্নত দেশ হোক, যতই উন্নত দেশ হোক, সব জায়গায় একই ঘটনা। তো যেখানেই হোক না কেন, এই যে দুর্ঘটনা, এগুলো সত্যি খুব কষ্টদায়ক। তো যা যাদের প্রাণ গেছে তাদেরকে নিয়ে বলার কিছু নেই, তাদের আত্মার শান্তি কামনা করুক ভগবান, তাদের আত্মার শান্তি দিক। কিন্তু আমরা যে একে অপরকে টোন টিন কাটি, বাজে মন্তব্য করি, গালিগালাজ করি, কি লাভ? আমরা কতদিন এই পৃথিবীতে আছি, কতদিন নেই, আজকে আছি কালকে নেই, কোনো গ্যারান্টি নেই। তো যতদিন আছি ভালোভাবে থাকা উচিত। আর এই যে বাংলাদেশে বিমান দুর্ঘটনা হয়েছে, এটা নিয়ে আমি এতটুকু বলবো ভারতবাসীদেরকে, কেউ হাসি মজা করবেন না, কেউ টোন টিন কাটবেন না। আমাদের দেশে হয়েছিল, আমরা কষ্ট পেয়েছি, আমরা বুঝেছি। তো বাংলাদেশে হয়েছে সেম একই, তারাও কষ্ট পাচ্ছে। তো এখন আমাদের উচিত সহানুভূতি জাগানো। বাকি আপনাদের মতামত জানাবেন। যেটা হয়েছে খুবই দুঃখজনক ঘটনা। বাংলাদেশের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আমরা প্রত্যেকেই দুঃখিত। গত কয়েকদিন আগে, এক মাস হবে সম্ভবত, ভারতবর্ষের আহমেদাবাদে এই ঘটনা হয়েছিল। সেখানে একটি মেডিকেল কলেজের ওপর পড়েছিল, কিন্তু বাংলাদেশে পড়েছে একটি মাইলস্টোন কলেজ সম্ভবত নাম। সেখানে ছাত্র পড়ুয়া পড়ে একেবারে ছবিগুলো দেখার মতো না, দেখে সত্যি খুব কষ্ট। মানে দুর্ঘটনা কোথাও হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা, যে কোনো জায়গায় আমরা একের পর এক দুর্ঘটনা দেখছি। তো বিমান দুর্ঘটনা দেখে একটা জিনিস মনে আসে যে বিমানে চলাচল এতটা মানে রিক্সি, মানুষ তাহলে কি কিসের উপর ভরসা করে যাবে? বিমানে উঠলে যদি এরকম দুর্ঘটনা, তাহলে মানুষ কি। বাংলাদেশের মর্মান্তিক বিমান দুর্ঘটনায় আমরা প্রত্যেকেই দুঃখিত। গত কয়েকদিন আগে, এক মাস হবে সম্ভবত, ভারতবর্ষের আহমেদাবাদে এই ঘটনা হয়েছিল। সেখানে একটি মেডিকেল কলেজের ওপর পড়েছিল, কিন্তু বাংলাদেশে পড়েছে একটি মাইলস্টোন কলেজ সম্ভবত নাম। সেখানে ছাত্র পড়ুয়া পড়ে একেবারে ছবিগুলো দেখার মতো না, দেখে সত্যি খুব কষ্ট। মানে দুর্ঘটনা কোথাও হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। ভারত, বাংলাদেশ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা।
মানুষের কিসের এত অহংকার? পৃথিবীর বুকে চাপ বেড়ে যাচ্ছে, অমানুষের চাপ বেড়ে যাচ্ছে, সে কারণে একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে পৃথিবী পৃথিবীতে। আমাদের এখানেও বিমান দুর্ঘটনা ঘটলো, আর আজকেও ওপারে বিমান দুর্ঘটনা ঘটলো। এরকম একের পর এক দুর্ঘটনা ঘটতেই থাকে পৃথিবীতে, কারণ পৃথিবীর বুক ভারী হয়ে গেছে, মানুষের থেকে অমানুষের সংখ্যা বেশি হয়ে গেছে, আর এই পৃথিবী খুব তাড়াতাড়ি ধ্বংসের পথে আছে।